দিয়েছে এবং পাশাপাশি দেশের সংবিধান রাষ্ট্রকে কোনো একটা ধর্মের পক্ষপাতিত্ব করা এবং রাষ্ট্র কোনো ধর্মের পক্ষপাতিত্ব করবে এরকম করা থেকে নিষেধ আছে কিন্তু আজ আমরা দেখছি পশ্চিম বাংলা রাজ্য সরকার মাননীয় মমতা ব্যানার্জি তিনি রাজ্যের রাকর্ডস থেকে তিনি দীঘাতে একটা জগন্নাথ সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা কাজ কেন রাষ্ট্র কখনো বিশেষ কোনো ধর্মের পক্ষে বা ধর্মে ধর্মীয় স্থান বা ধর্ম প্রচারের জন্য রাষ্ট্র কখনো বা রাজ্য এটা করতে পারে না কিন্তু তিনি একটা সংবিধানের পদে বসে এবং রাজ্যের হয়ে তিনি আজকে সংবিধানকে বোড়াগুল দেখিয়ে এই কাজ করেছে পাশাপাশি তিনি এই জগন্নাথ ধামকে কেন্দ্র করে প্রতিটা জেলা মিশনের পক্ষ থেকে জগন্নাথ ধামের যে আছে পোশাক প্রত্যেকটা মানুষের কাছে রাষ্ট্রকে বা রাষ্ট্রের যারা থাকবে তাদেরকে এটা দেয় না ধর্মীয় মানুষের গুরুদের কাজ যে যা ধর্মের কাজ করতে পারে হিন্দু ভাইয়েরা তাদের ধর্মের কাজ করবে তাদের যে ধর্মগুরু আছে সেই ধর্মগুরুরা তেনারা তেনাদের স্থান তৈরি করবে ধর্মীয় প্রসাদ মানুষকে দেবে ইসলাম ধর্মের মানুষ খ্রিস্টান মানুষ আদিবাসী শিখ পাঞ্জাবি যে যা ধর্মের কাজ করবে কিন্তু রাষ্ট্র এইভাবে করতে পারে না রাষ্ট্র কোষাঘার থেকে এইভাবে করাটা রাজ্য সরকার আবার একবার সংবিধানকে ধ্বংসিত ঠেলে দিচ্ছে সংবিধানকে গোড়াগোল দেখাচ্ছে সংবিধানের ধারাকে লঙ্ঘন করছে পাশাপাশি আজকে রাজ্য সরকার তার যে পাহাড় পরিমাণ দুর্নীতি শিক্ষা চুরি থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরিজীবীদের যে ভবিষ্যৎ ধ্বংসের দিকে তারপরে ডিএ দিচ্ছে না তারপরে এসএসসি পরীক্ষার বিভিন্ন পরীক্ষা বন্ধ হয়ে পড়ে আছে তারপরে আনিস খান থেকে শুরু করে তিলকতমা বোন থেকে শুরু করে আবার এই কয়েকদিন আগে আমাদের তামান্না ছোট্ট একটা শিশু বোন তারও যে হত্যা হয়ে গেল কোনোটা ইনসাফ বিচার দিতে পারছে না যেভাবে তাদের দুর্নীতি বিভিন্ন জায়গাতে সেই দুর্নীতির আখরাকে চাপার জন্য তারা আজকে ধর্ম ধর্ম খেলায় ঠিক যেমন যেমনভাবে কেন্দ্রের বিজেপি সরকার আজকে ধর্মীয় মুরুকরণ করে আমার দেশটাকে আজকে ধর্মের বের যাচ্ছে না শিক্ষা না স্বাস্থ্য না কর্মসংস্থান না দেশের জিডিপি উন্নতির দিকে যাওয়া থেকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে আজকে আমি প্রত্যেকটা সংবিধানকে মানুষকে সজাগ করাবো আমি বলতে চাইব যে আজকে আমার রাজ্য সরকার সংবিধানকে গোড়াগুল দেখে সংবিধানকে ডাস্টবিন ফেলে দিয়ে সে আজকে ধর্মের দোহাই দিয়ে মেরুকরণ করে আজকে রাজনীতির রুটি সারতে চাইছে এই জায়গায় ধর্মপ্রেমী মানুষদের সংগঠিত হয়ে ধর্মকে সংবিধানকে বাঁচাবার দায়িত্ব হওয়া দরকার সবাইকে আগিয়ে আসা দরকার অবশ্যই মন্দির হবে হিন্দু ভাইরা করবে মসজিদ হবে মুসলমান ভাইরা করবে খ্রিস্টান ভাইদের গির্জা হবে শিখ ভাইদের গুরুদ্বার হবে যে যার করবে যে যা নিয়ে থাকবে এতে কোনোরকম ভাবে আমার কোনো কথা পক্ষে বিপক্ষে বলার কিছু নাই কিন্তু রাষ্ট্র কখন কাজ করতে পারে না এটা সংবিধান বিরোধী রাজ্য সরকার যেভাবে বিজেপি সরকার করেছে এটা দুজনে একে অপরের সমানভাবে চলছে দেশ ও রাজ্যকে শেষ করছে সংবিধান শেষ করছে এই জায়গায় সমস্ত সংবিধান প্রেমিক মানুষকে জাগা দরকার এখন আমি আরও একটা কথা বলি যেটা কোনোভাবেই তো আমরা করব না এবং কাম্যও নয় কিন্তু বোঝাবার জন্য বলছি যেমন আমাদের ইসলাম ধর্মের একটা উৎসব আছে কুরবানি করা আমরা কুরবানীর পশুর যে সিন্নি হয় তাবরূপ হয় এটা আমরা গরিব দুঃখী মানুষ আত্মীয় স্বজনের মধ্যে বর্ধন করি এটা কি কখনো রাষ্ট্রীয়ভাবে রেশনের দ্বারা কি জনগণের কাছে কি বন্টন করা কি শোভা দেবে না এটা রাষ্ট্র উচিত হবে সেই রকমভাবেই আজকে আমরা না যাকি এই ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে ধর্মীয় বিভাজন ধর্মীয় মেরিকরণ যেটা আমার দেশের জন্য ভয়ানক হবে এবং আমার দেশের যে ধর্মনিরপেক্ষতা যে সংবিধান যে অধিকার দিয়েছে সেটাকে রাজ্য সরকার ডাস্টবিনে ফেলে দিয়ে যে কাজ করতে চলেছে এটাকে সবাইকে প্রতিহত করার জন্য রোকার জন্য আমাদের সকল আগিয়ে আসা দরকার আরও একটা বিষয় নিশ্চয়ই আমরা সবাই জানি দীঘা হচ্ছে একটা ট্যুরিস্ট স্পট সেই জায়গাটাকে আজকে রাজ্য সরকার রাজ ক্ষমতা দিয়ে রাজকোষ দ্বারা যে জগন্নাথ ধাম তৈরি করে বিশেষ এক ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার পরিকল্পনা করলেন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে দিনে দীঘা তো দীর্ঘদিন সর্ব ধর্মের সর্বশ্রেণীর মানুষ সেখানে যাতায়াত করে তারা পিকনিক জায়গা বা ট্যুরিস্ট স্পট হিসাবে সর্বধর্মের মানুষের যাতা সেই জায়গাটাকে আজকে জগন্নাথ ধাম তৈরি করে একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার যে চক্রান্ত করলেন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে যা মানুষের কাছে আমি এই প্রশ্ন রাখলাম দেশকে সংবিধানকে বাঁচাবার তাহলে সবাই সংগঠিত হন এখনও সময় আছে না আগামী দিন বড় ভয়ানক ইঙ্গিত কিন্তু আমরা পাই পিস নিউজ বাংলা সত্যের পক্ষে শান্তির পথে